Good morning. তো দেখতেই পাচ্ছ খুবই কুয়াশা, একটু রোদ্দুর ওঠেনি। আর এদিকে সবার কাপড় চোপড় মেলা রয়েছে, আমারও মেলা রয়েছে। ওইদিকে নোংরা নিতে সিটি বাজিয়ে দিয়েছে অলরেডি। আর দেখো আমার বিনিতা বসে বসে মটরশুঁটি ছাড়াচ্ছে। ও বাইরে খেলতে যাচ্ছিলো এই সময়, আমি বললাম না বাইরে একদম খেলতে যাওয়া যাবে না। তো দেখো বসে বসে আমি বললাম একটা তাহলে কাজ কর, মটরশুঁটি ছাড়াতে দিয়েছি, মটরশুঁটি ছাড়াচ্ছে বসে বসে। তো আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, 12টা বেজে গেছে। ভাবছিলাম মাছের ঝোলটা রান্না করবো, কিন্তু ফ্রিজে মাছটা রাখা ছিল ডিপ ফ্রিজে, তো জাস্ট বার করলাম। তো মাছটা খুবই শক্ত হয়ে আছে। এই যে দুটো প্যাকেট রয়েছে, আরও একটা প্যাকেট ছিল সেটা রান্না করা হয়ে গেছে। মানে আমি খুব ভাগ ভাগ করে রাখি, আমাকে অনেকেই কিপটা বলে, তো আমি কিছু মনে করি না। তো আজকে ভাবলাম মাছটা রান্না করবো, কিন্তু মাছটা সময় মতো বার করতে পারলাম না, ওই জন্য আর এইভাবে রান্না করতে পারছি না। আমি ওই জন্য বাঁধাকপিটা করছি, এদিকে ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, আর একটা মাছের মুড়োগুলো রয়েছে, এগুলো দিয়ে বাঁধাকপিটা আজকে রান্না করব। আর এদিকে অলরেডি আমার বেগুন ভাজাটা হচ্ছে, হয়ে গেছে, এবার তুলে নেব। ওর বাবা খেতে আসবে সকালবেলা, ওকে বললাম, বিনিতাকে বললাম বিনি পড়তে বসে যাও। তা ও বললো মা আমি পড়তে বসবো না, মানে একটুখানি পড়াশুনো করেছি, তারপরে বলছে মা আমি খেলা করব, বাইরে যাব। তো আমি বাইরে যেতে দিইনি ওকে। আর এদিকে দেখো ওর কমপ্ল্যানটা ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি জলের মধ্যে, ব্যাস এখন হয়ে গেছে। এবার ওকে আমি খেতে দিয়ে দেবো। আবার ও কিন্তু এই গ্লাসে করে খাবে না, ওর খাওয়ার কাপ রয়েছে আলাদা। এই দেখো ওর এই কাপটাতে করে ও কিন্তু খাবে। এই কাপটার স্পেশালিটি এটাই যে ওর কাপের মধ্যে ওর একটা ছবি দেওয়া রয়েছে আর বিনি নাম লেখা রয়েছে। ওকে একটা খুব একটা প্রিয় আঙ্কেল ওকে গিফট করেছিল। তো যাই হোক আমি ওকে দিয়ে আসি। চলো কমপ্লেনটা হয়ে গেছে, ওকে আমি দিয়ে দিয়েছি, এবার আমি ওকে দিয়ে আসি। বিনিতা আয় না, কমপ্লেনটা খেয়ে নাও। বিনিতা তুমি কমপ্লেনটা তাড়াতাড়ি খেয়ে নাও।
না, আমি খাবো না।
বিনিতা ওরকম করতে হয় না, তাড়াতাড়ি খেয়ে নাও শোনা।
আমি মটরশুঁটি সারাচ্ছি।
মটরশুঁটি ছাড়াচ্ছ আর কমপ্লেনটা খাও, তারপরে আবার ছাড়াবে, ঠিক আছে? রেখে দাও, তাড়াতাড়ি ছাড়িয়ে নাও, খেয়ে নাও। ধরো আমি তোমার জন্য একটু গরম জল করে নিয়ে আসি, ঠিক আছে?
না না না,
আমি আনতে আনতে যেন খাওয়া হয়ে যায়, ওকে? তো চলো ওর জন্য একটু গরম জলটা করে দিই, না ঠান্ডা পড়েছে, ঠান্ডা জল আমি ওকে খেতে দিই না। এই নাও গরম জলটা হয়ে গেছে। তুই এখনো একটুও খাসনি?
না, আমি খাবো না।
বিনিতা তাড়াতাড়ি খেয়ে নাও কিন্তু। এই হয়ে যায় দুষ্টুমি, আমার কিন্তু পছন্দ হয় না যেটা, সেটা করো না, ঠিক আছে? লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নাও, নাহলে বই পড়তে চলে যাও। তাড়াতাড়ি খেয়ে নাও। দেখো ওর বন্ধু চলে এসেছে খেলনার জন্য। ঘর মে আ যাও, अंदर आ जाओ, अंदर आके खेलो, ठीक है?
मैं इधर खेल, तू इधर खेल ले।
आ जाओ।
अंदर आके खेलो, बाहर नहीं जाएगी बीनी आज। बीनी का तबीयत सही नहीं है। ও অ্যাকচুয়ালি হিন্দিতে কথা বলে, তাই ওর জন্য আমি হিন্দিতে কথা বলি। তো যাই হোক, দেখো বন্ধুরা এই চলছে কাজ, আর ওরা এখন খেলা করুক, আমিও তাড়াতাড়ি এবার রান্নাটা করে নিই। আমার ডাল হয়ে গেছে, বেগুন ভাজাটাও হয়ে গেছে, এবার শুধু মাছের মুড়োটা দিয়ে বাঁধাকপিটা করলেই হয়ে যায়। ভাতটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি। তো যাই হোক, টাটা, ভালো থেকো সবাই।